আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলা, যেটা মেঘনা নদীর ঘাট। আমরা বিশনন্দী আড়াই হাজার বিশনন্দী ঘাট পার হয়ে এখানে ব্রাহ্মণবাড়িয়ার এই ফেরিঘাটে দাঁড়িয়েছি। বিশাল বড় মেঘনা নদীর পাড়ে এই কাশবন, বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই পরিবেশে দাঁড়িয়ে আমি একটা আয়াতের সতর্কতা বাণী আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য জানিয়ে দিয়েছে। সূরা ইমরানের চব্বিশ নম্বর আয়াত। এ আয়াতে বলছে, সেদিন অর্থাৎ যেদিন হাসরের দিন মানুষের কর্মফলের বিচার করা হবে, তাদের ইমানের পরীক্ষা নেওয়া হবে, সেদিনের অধিকাংশ মানুষ দ্বীনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা প্রবঞ্চিত হবে। দ্বীনের ভিতরে মিথ্যা উদ্ভাবন কি হয়েছে সেইটার বিষয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। যে যেমনটি ভাবে সূরা মায়েদার সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলল, ইয়া আইয়ুহাল কিতাবু লা তাগলু ফিদ-দীন গায়রাল হক, হে কিতাবিগণ, দ্বীনের ভিতরে সত্যের বিপরীতে কোনো কিছু প্রবেশ করায়ও না। তাগলু মানে প্রবেশ করায়ও না, লা তাগলু প্রবেশ করায়ও না, হ্যাঁ, ফিদ্দিনু দ্বীনের ভিতরে, গায়রাল হক সত্যের বিপরীতে। তো সত্যের বিপরীতে দ্বীনের ভিতরে বর্তমান প্রচলিত এজিদ ইসলামের ভিতরে যারা যে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ ইত্যাদি ইত্যাদি যে সমস্ত টুপি পাগড়ি জুব্বাধারী পাঁচ ওয়াক্ত আজান আকামত দিয়ে যে সমস্ত মানুষ তাহাজ্জুদ পড়নেওয়ালা, নামাজ পড়লায় রাকাত গুনে কাতারের সাথে নামাজ পড়ার ইমাম জাকাতের জামাতের সাথে নামাজ পড়ানি পাল্লা বাদিয়েছে গো, এটা সম্পূর্ণ দ্বীনের ভিতরে মিথ্যা দ্বারা প্রবঞ্চিত হবে সেদিন। সেটার বিষয়টা আমি একটু অল্প বলি। এই সমস্ত টুপি পাগড়ি জুব্বা মোচকাটা মানুষের কাছে যদি জিজ্ঞাসা করো মৃত্যুর পরে তোমার কি হবে, তারা বলবে মৃত্যুর পরে আমার কবরে জীবিত করে মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুনে তিনটে প্রশ্ন করে ইমান পরীক্ষা করবে। আমরা যারা তিনটি এখানে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা হজ যাকাত এই টুপি পাগড়ি জুব্বা মোচকাটি যখন দিন পালন করবে তারা দিনের উত্তরটা দিতে পারবে। এই যে মান রাব্বুকা মান দিনুকা কবরের ভিতরে প্রশ্ন করা হবে, এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। তাহলে মৃত্যুর পরে গায়েব জগৎ তো এটা তো মৃত্যুর পরে যে জগৎ তো গায়েব জগৎ, তো গায়েব জগতের বিষয়ে প্রশ্ন করা হবে, এই বিষয়টা তো আল্লাহ ছাড়া কেউ জানে না। সূরা নমলে পঁয়ষট্টি নম্বর আয়াত। তো আল্লাহর কোরআনের ভিতরে যদি এটা না বলে তাহলে এই কথাটা কে বলল? তাহলে অবশ্যই এই দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন হয়েছে। মিথ্যা উদ্ভাবনটা কিভাবে? অনেকে বলে নবীর হাদিস থেকে এটা বলা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের হাদিস বলতেই পারে না, কারণ সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে নবী ওহী ব্যতীত কাউকে কোনো বিষয়ে সতর্ক করে না। তো তাহলে কবরের ভিতরে জীবিত করে মান রাব্বুকা মান দিনুকা প্রশ্ন করা হবে, এটা একটা নিশ্চয় সতর্কতা। নবী ওহী ব্যতীত সতর্ক করে নাই কথা যদি সঠিক হয়, তাহলে ওহিতে যেমন মান রাব্বুকা মান দিনুকা কবরে পরীক্ষা করা হবে এই প্রশ্ন করে, এটা যখন ওহিতে আসে নাই তাহলে নবীও ওটা সতর্ক করে নাই।
কি মাসুম বুঝতে পারছো কথা? তাহলে এটা কে বললো? এটা ওই যে কিতাবিগণ নিজ হাতে কিতাব রচনা করে এটা আল্লাহর নামে চালিয়ে দিয়েছে। সূরা বাকারার উনআশি নম্বর আয়াতে বলছে, দুর্ভোগ তাদের জন্য যারা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দেয়, এটা নিজের স্বল্প মূল্যে তা বাজারে বিক্রি করছে। এই সমস্ত ফাজাইলে আমল দিয়ে তোমার এই বুখারী, তিরমিজি, বাইহাকি যত সমস্ত হাদিস আছে সমস্ত নিজ হাতে কিতাব রচনা করে, সমস্ত আল্লাহ সম্পর্কে মিথ্যা করে লাগছে। এরা হচ্ছে দিনের ভিতরে এমন কিছু ঢুকাইছে যারা মিথ্যা, সেগুলা দিয়ে মানুষ পাঁচ ওয়াক্ত জুমা জামাত করে পাঁচটা পুরস্কার দেওয়া হবে ইত্যাদি কথাবার্তা শুনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কবরে প্রশ্ন সওয়াল জবাব উত্তর সহজ হয়ে যাবে। সব মিথ্যা উদ্ভাবন দ্বারা সেদিন প্রবঞ্চিত হবে, কারণ এগুলো তো সেদিন মৃত্যুর পরে প্রশ্ন করাই হবে না গো। এই জন্য আমি বলছি সংক্ষিপ্ত পরিসরে যে দিনের ভিতরে কোনটা মিথ্যা কোনটা সঠিক, এটা পার্থক্যকারী মানদণ্ড হচ্ছে কোরআন। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত। এই কোরআন দিয়ে দেখা গেল যে কোরআনের ভিতরে যে সমস্ত আয়াতগুলা আসছে সেইগুলা দিয়ে যারা ইমান, সেইগুলা যারা পালন করলো তারা হচ্ছে সেদিনকে সফল কাম হবে। কোরআনের ভিতরে আল্লাহর আনুগত্য করো, রসুল আনুগত্য করো, তাহলে তুমি নবীর সঙ্গে হবে। আল্লাহর আনুগত্য করতে হলে আমাকে বর্তমান সমগ্র রসুলের আনুগত্য করতে হবে। রসুল আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হচ্ছে। সূরা নিসার আশি নম্বর আয়াত। এই আল্লাহ রসুল আনুগত্য করলে সে নবীর সঙ্গে হবে, আর নবীর সঙ্গে হলে তার পাপ সে পাপ ক্ষমা হবে। এই আল্লাহ রসুল আনুগত্য করলে তার পাপ ক্ষমা হবে। সূরা ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত। তাহলে এই যে হাদিসের ভিতরে বলল যে নবী নাকি বলেছে যে এরকম কবরের ভিতরে আযাব হচ্ছে, এই খেজুরের ডালা ভেঙে দিলাম, নবীর সম্পর্কে মিথ্যা আরোপ করে এরা, কারণ নবীও গায়েব জানে না। সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত। নবী যদি গায়েব জগতের খবর না জানে তাহলে উনি কি করে বলল যে কবরের ভিতরে আযাব হচ্ছে? তারপর সূরা আরাফের একশো অষ্টাশি নম্বর আয়াতে বলছে নবী গায়েব জানে না। তাহলে নবী সম্পর্কে যে সমস্ত হাদিস বলা হয়, মৃত্যুর পরে গায়েব জগৎ সম্পর্কে যত হাদিসের কথা বলা হয়েছে, এই এই দোয়া পড়লে এত সোয়াব হবে, সমস্ত হাদিস থেকে বলে সম্পূর্ণ বানোয়াট কথাবার্তা। বর্তমান মিজানুর রহমান আজহারি বা মামুনুল ইসলাম মামুনুল হক ইসলামের ভিতরে এই সমস্ত মানুষকে মিথ্যা প্রবঞ্চনা দিয়ে দিন ধর্মকে ধ্বংস করে দিল। এই জন্য সূরা মামুনের ছয় নম্বর আয়াতে বলছে, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, তা তুমি কি তাদেরকে দেখেছো তারা দিন সম্পর্কে মিথ্যা বলে? এদের সালাত কোনো কাজ আসবে না, ধর্ম কোনো কাজ আসবে না। এদের থেকে বেরিয়ে এসে আদম কাবায় সেজদার মাধ্যম দিয়ে যারা আদম সেজদা করলো তারা সেদিনকে হাসরের দিন বা মৃত্যুর পরে আল্লাহ সম্মুখে যে ইয়াউমি একশো পান সাক্ষী নীলা সুজাদান, আল্লাহ পাকের পা প্রকাশ করে সেখানে সেজদা দিতে বলা হবে, তারা সক্ষম হবে না যারা দুনিয়াতে সালিম অবস্থায় ওই সেজদা করে নাই। তো এই সেজদা যারা না করে শুধু মান্দা বোকা মান্দিনুকা প্রশ্ন মুখস্থ করি করে এই পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী জুমা নামাজ আদায় করে করে দড়ি বেড়াচ্ছে, এ সমস্ত সম্পূর্ণ প্রবঞ্চিত হবে, কারণ এই সমস্ত নামাজের হিসাব তো নেওয়া হবে না। কারণ সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে বলছে কেন তারা সেজদা করতে পারবে না? তারা দুনিয়াতে আদম সেজদা করে নাই তাই করতে পারবে না। এ কিন্তু নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই, হজের কথা বলে নাই। আমি সংক্ষিপ্ত পরিসরে দিন সম্পর্কে দিনের ভিতরে যা যা মিথ্যা হয়েছে পবিত্র কোরআনের বিষয়ভিত্তিক আলোচনা থেকে জানার আহ্বান করে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার মেঘনা নদীর পাড়ে এই ঘাটে দাঁড়িয়ে, ঘাটের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে দিন সম্পর্কে মিথ্যা থেকে বেরিয়ে এসে, জামাত ইসলাম চরমোনাইয়ের আদম সেজদা বিরোধী এদের দল থেকে বেরিয়ে এসে, এরা কাফের এদের দল থেকে বেরিয়ে এসে দিন ইসলামে দাখিল হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।